অনেকে কবরের মধ্যে খেজুরের ডাল গেঁথে রাখে, আবার অনেকে নিষেধ করে। এখানে কোনটা ঠিক? মারা যাওয়ার পরে মৃত ব্যক্তির কবরের মধ্যে খেজুরের একটা ডাল গেঁথে দেওয়ার ব্যাপারে সহিহ বুখারীর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে বর্ণনা এসেছে যে মারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকবরাইন, রাসূলুল্লাহ দুইটা কবরের পাশ দিয়ে পাশ দিয়ে যাচ্ছিলেন। যাওয়ার সময় তিনি বললেন যে ইন্নাহুমা লা ইউআযযিবান ওয়া মা ইউআযযিবানি ফি কাবীর, যে দুই কবরের অধিবাসীদেরকে শাস্তি দেওয়া হচ্ছে তবে বড় কোনো অপরাধে না। একটা হচ্ছে আম্মা আহাদুহুমা কানা লা ইস্তাতিরু মিন বাউলিহি, প্রস্রাবের সময় পর্দা করতো না, ছিটা পিটা গায়ের মধ্যে এসে পড়তো। ওয়া আম্মা আল আখার কানা ইয়ামশি বিন নামিমা, আর দ্বিতীয় ব্যক্তি হচ্ছে গীবত চগলখড়ি করে বেড়াতো, এর কথা অমুকের কাছে অমুকের কথা তমুকের। রাসূলুল্লাহ একটা ঢাল নিয়ে এটাকে দুই ভাগ করে দুই কবরের মধ্যে দিলেন, দিয়ে বললেন যে লাআল্লাল্লাহু ইউখাফফিফু আনহুমা মা লাম ইয়াইবাসা, যে দুইটা ঢাল শুকিয়ে যাওয়া পর্যন্ত আল্লাহ হয়তো এই দুইজনের আযাব একটু হালকা করে দিবেন। তো এই হাদিসের কারণে আমাদের দেশে কবরের মধ্যে খেজুরের ডালটা গেঁথে দেওয়া হয়। তো এখন আসেন আমরা এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাজটা করেছেন, তিনি নিশ্চিত শাস্তি হচ্ছে জেনে নাকি ধারণা করে? নিশ্চিত শাস্তি হচ্ছে জেনে তিনি খেজুরের ডাল দিয়েছেন। তো তাহলে বোঝা যাচ্ছে আমাকেও দিতে হবে, আমি যখন নিশ্চিত হব যে কবরে শাস্তি হচ্ছে তখন। আমি যখন জানি না এই কবরে শাস্তি হচ্ছে নাকি হচ্ছে না, এরকম ধারণার ভিত্তিতে রাসূল কি দিয়েছেন, অথবা পরবর্তীতে কোনো কবরে দিয়েছেন, অথবা ধারণার ভিত্তিতে সাহাবায়ে কেরাম দিয়েছেন, দিয়েছেন কিনা? দেন নাই। তো তাহলে ধারণার ভিত্তিতে খেজুরের ডাল দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ রাসূলুল্লাহ আর কোনো কবরে দেনও নাই। আর যদি আমি রাসূলুল্লাহ যেই কারণে দিয়েছেন এই কারণে আমি যদি দিয়ে থাকি তাহলে আমার ঈমানও থাকবে না, মানে খেজুরের ডাল দিয়ে আমি বেঈমান হয়ে যাব। তা রাসূলুল্লাহ জানেন যে এখানে শাস্তি হচ্ছে, এই কারণে দিছে। আপনি দেওয়ার মাধ্যমে আপনি বুঝাচ্ছেন যে আপনিও জানেন এখানে শাস্তি হচ্ছে। এখানে ধারণা করে দেওয়ার তো কোনো সুযোগ নেই, কারণ রাসূল তার প্রথম কোনো কবরে দেয় নাই। আর দেওয়ার মাধ্যমে প্রমাণিত হয় হয়তো এই কবরে শাস্তি হচ্ছে। এখন অনেকে মনে করে আর কি ভাগ্য জোটে যদি পড়ে যায় আর কি তাহলে মনে হয় বেঁচে গেল। তো কবরের জায়গাটা হচ্ছে এমন একটা জায়গা, এটা ধারণা করার কোনো সুযোগ নেই। মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা কলবু বাশার খাতারাত, কোন চোখ দেখে নাই, কোন অন্তর কল্পনাও করতে পারে নাই, কোন কান শুনেও নাই, এরকম একটা জগৎ। তো এই জগতের ব্যাপারে ধারণা করে কোনো কিছু করার কোনো সুযোগ নেই। রাসূলুল্লাহকে ওহী করে জানানো হয়েছে, যার কারণে তিনি এই কাজটা করেছেন। সুতরাং অন্য কেউ এই কাজটা করে নাই তার সাহাবীরা, আর রাসূল অন্য কোনো কবরে করেন নাই, কারণ তিনি জানেন না সে কারণে। সুতরাং তার আমলের উপরে এই ধারণা করে দেওয়া যাবে না যে হয়তোবা হইলে বেঁচে যাবে, এ ধারণা করে দেওয়ার কোনো সুযোগ নাই, এ ধারণা করে দেওয়ার কোনো সুযোগ নাই। আপনার যে শাস্তি হচ্ছে জেনে দেন, তাহলে তো আপনার ইমানেই থাকবে না, কারণ গায়েবী বিষয় আপনি জানেন কিভাবে। সুতরাং একটা খেজুরের ডালও পারে আপনার ইমান নষ্ট করে দিতে পারে। তো সুতরাং নিতান্ত ধারণার ভিত্তিতে কবরের মধ্যে খেজুরের ডাল গেঁথে দেওয়ার কোনো সুযোগ নেই।